খুব বেশি ভালোবাসলে তার চারটি খারাপ ক্ষতি হবেই। নাম্বার এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। নাম্বার তিন, নিজস্বতা হারাবেন। নাম্বার চার, কিছু না বলা। অনেক সময় অতিরিক্ত ভালোবাসার কারণে আমরা আমাদের সঙ্গীকে কোনো কিছু বলি না, এটাই বাস্তব। এমনকি কোনো অন্যায় করলেও তাকে সেটা বলি না, আর এই বিষয়টি সম্পর্ককে পানচেসে করে দেয়। একজোড়া বিশ্বাসী হাত হাজারটা কষ্ট ভুলিয়ে দিতে পারে। পৃথিবীতে সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকবে। জীবনে সমস্যা থাকবেই, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। একটা নির্দিষ্ট সময়ের পরে খারাপ সময় কেটে যাবে। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। যাকে একবার মন দিয়ে ফেলা যায়, সত্যিকারের ভালোবাসা যায়, তাকে কি কখনো ভোলা যায়? যায় না। মনের কোথাও না কোথাও কিংসি রয়েই যায়। মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর জিনিসকে বানানো হয়েছে ব্যবহার করার জন্য। কিন্তু বর্তমান সমাজে জিনিসকে মানুষ ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আমরা অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যাই। এটাই মানুষ। বাস্তবতা কি জানেন? আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। এটাই চরম বাস্তব। মানুষ বদলায়, বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। যখনই আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেকে জড়িয়ে ফেলি, ঠিক তখনই অন্য কারো রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না। আঘাত না পেলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। খুব বেশি কষ্ট পাওয়ার পর মানুষ আর কাঁদে না, দীর্ঘশ্বাস ফেলে দুঃখ ভুলে যাওয়ার মিথ্যা বাহানা করে। একটা সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার জন্য তার প্রিয় মানুষের অবহেলা, তিক্ত কথাই যথেষ্ট। না হারলে যেমন জেতার আনন্দ পাওয়া যায় না, ঠিক তেমনি কষ্ট না পেলে আনন্দ উপভোগ করা সুখটা বোঝা যায় না কখনোই। যে আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারে, অন্তত এটা জেনে রাখুন, আপনি তার প্রিয় কখনোই হতে পারবেন না। যে অভিমানের ভাষা বোঝে সে তো প্রিয়জন হওয়ার যোগ্যতা রাখে। গল্পগুলো মিথ্যে হতে পারে, কিন্তু অনুভূতি কখনোই নয়। আমরা রোজ কারোর সাথে কথা বলার যে অভ্যাস তৈরি করি, আসলে তা একটা বদভ্যাস। হঠাৎ করে যখন সে ছেড়ে যাবে, বন্ধ হবে কথা।
সে কখনো ভালোবাসা পায় না যে ভালোবাসার মূল্য বোঝে, যে ভালোবাসা পায় যে ভালোবাসার মূল্য বোঝে না। যখন ভালোবাসা তোমার কাছে অজানা, তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে জীবন কি। কিছু জিনিস না পাওয়ার অভ্যাসটা সারা জীবন রয়ে যায়। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্টগুলো কমে যায়। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু সত্যি কে ভালোবাসে তা সময় এলেই বোঝা যায়। কষ্ট পেয়ে অধিকাংশ মানুষই নীরবে কাঁদে, কারো কাছেই এরা কষ্টের কথা স্বীকার করে না। ভালোবাসলে তাকে স্পর্শ না করেও ভালোবাসা যায়। আপনি যত ভালোবাসা মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। পৃথিবীতে তোমার শূন্যস্থান পূরণ করতে পারলেও কখনো তোমার শূন্যতা পূরণ করতে পারবে না। চাইলে কাউকে হাসানো যায়, কিন্তু সবাইকে কাঁদানো যায় না। মানুষ সবার জন্য কাঁদে না। সুখ খুব ছোট্ট একটা শব্দ, এটা পেতেও খুব বড় কিছুর প্রয়োজন পড়ে না। ছোট ছোট খুশিগুলি সুখের সৃষ্টি করে আমাদের জীবনে। এমন কিছু মানুষ এসে হারিয়ে যায় যাদের জন্য সময় যতই যায় কষ্ট ততই বাড়তেই থাকে। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। মানুষটা আর আমার নেই, কথাটি মনে পড়লেই ভেতরটা কেমন জানে দুমড়ে মুচড়ে ওঠে। মনে হয় এই দুনিয়ার সবচেয়ে অসুখী মানুষটাই আমি। আসলে ভালোবাসার সম্পর্কে যখন আপনার অনুভূতি শূন্য, সেখানে আপনার বিন্দু পরিমাণ সম্মান নেই, যেখানে অযত্নে অবহেলায় পড়ে থাকা লাগে, সেই স্থান ত্যাগ করতে শিখুন। পৃথিবীতে আপনার ভালো আপনি নিজে ছাড়া কেউ বুঝবে না। চোখ আর কপালের মাঝে যখন ন্যূনতম পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপাল তা সাপোর্ট করে না, এটি আসল সত্য। প্রেম শরীর খোঁজে, ভালোবাসা খোঁজে। মন প্রেম ছেড়ে গেলেও যেতে পারে, ভালোবাসা থাকে আজীবন। কিছু সময় কারো মনের চিরস্তরে থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে চলে যেতে হয়। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব না, কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যাওয়া সত্যি খুব কঠিন। প্রতিটি মানুষের জীবনে একটা হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে। যেদিন আপনি কারো মায়া থেকে সরে আসতে পারবেন, সেদিন ভেবে নেবেন আপনি জিতে গেছেন। সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারো সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। কিছু কিছু সম্পর্ক হয়তো একটু যত্ন আর একটু ভালোবাসা পেলে টিকে যেত, কিন্তু বুঝতে অনেক দেরি করে ফেলে কিছু মানুষ।
হেরে যাওয়ার ভয়টা ভালো থাকতে শেখায়, আর হারিয়ে ফেলার ভয়টা ভালোবাসা শেখায়। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সে মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি অনেক বদলে দেয়। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া সম্ভব না। চোখ থেকে বের হওয়া জল হয়তো মোছা যায়, কিন্তু যার কারণে চোখ থেকে জল বের হয়ে তাকে সহজে মুছে ফেলা যায় না। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখনো চুপ থাকতে হবে তাও শেখা উচিত। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই ভালো থাকতে পারে না। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। মানুষ কখনো কারো কাছে গুরুত্ব না পেলে কষ্ট পায় না। মানুষ কষ্ট পায় কেউ একটা সময় তাকে খুব গুরুত্ব দিতে পারে, আবার আস্তে আস্তে তার গুরুত্ব কমিয়ে তাকে অবহেলা করতে শুরু করলে। মানুষ কখনো কারোর জন্য এমনি এমনি কাঁদে না, মানুষ তার জন্যই কাঁদে যাকে সে নিজের থেকে বেশি ভালোবাসে। মানুষ সবাইকে হারিয়ে ফেলার ভয় পায় না, মানুষ তাকেই হারিয়ে ফেলার ভয় পায় যাকে সে কখনোই হারাতে চায় না। জীবনের ভালোবাসা হয়তো দ্বিতীয়বারও হয়, কিন্তু প্রথমবারের মতো টানার অনুভূতিটা থাকে না। এটাই বাস্তব। জীবনটা সুন্দর হয় যদি জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সুন্দর রাখে। খুব কাছের কাউকে ভুলে যাওয়া সংক্ষিপ্ত কোনো পথ নেই। প্রতিদিন মনে পড়তে থাকবে এবং স্মৃতিগুলো কষ্ট দিবে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, কথা বলার জন্য ইচ্ছার প্রয়োজন হয়। শূন্যতা শহরে পূর্ণতা নেই, আছে শুধু অবহেলা। এর চেয়েও ভালো ছিল ঝলমলহীন ছোটবেলা। সেই মানুষটা ভরসা ভেঙো না যে মানুষটা সব হারিয়ে তোমার ভরসায় বসে আছে। প্রতিটা মানুষই একটা ভালোবাসা পাবার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের চেয়ে মনের দাম বেশি পাওয়া যায়। ভালোবাসা চারা গাছের মতো, অতিরিক্ত যত্ন নিলেও মারা যাবে আর যত্ন না নিলেও মারা যাবে। সেক্ষেত্রে পরিচর্যার মাত্রায় ভারসাম্য বজায় রাখতে হবে। ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন ভালোবাসা দুজনের মধ্যে সমান থাকে। একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুইজনের ভূমিকা থাকলেও সুন্দর একটা সম্পর্ক ভাঙার জন্য একজনেরই মিথ্যা অজুহাতই যথেষ্ট। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে জল আসে। কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষ পর্যায়ে বাচ্চার মা বাবা হারিয়ে যায়। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়।
ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও থাকে না। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। ভালোবাসা হলো এমন একটা স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনের দরকার হয়, আর ভাঙতে একজনই যথেষ্ট। জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় এই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় সময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। ভালোবাসা বোঝানোর জন্য হাজার বছর কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখে বুঝবে, আর যে না বোঝানোর তার জন্য জীবন দিলেও কখনোই বুঝবে না। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ এখন সংবেদনা স্বরে মজা নেয়। সুযোগ পেলে উপহাস করে, সময় পেলে আঘাত করে। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। কারণ ভালো মানুষের সুবিধা এত বেশি নিও না যে সে তার নিজের ভালোর উপরে ঘৃণা করে। প্রয়োজন শেষ হয়ে গেলে কেউ কাউকে কখনোই মনে রাখে না। বিশ্বাস হচ্ছে না? একটু ভেবে দেখুন তো, এই মুহূর্তে এমন কোনো মানুষটাকে ফোন দিলে আপনার কাছে ছুটে আসবে? যদি এমন কেউ থাকে তবে আপনি আসলেই লাকি। আপনার ভেজা কণ্ঠস্বর তার যদি কাউকে আপনার কাছে টেনে আনে তবে মানতে হবে আপনি সৌভাগ্যবতী কিংবা সৌভাগ্যবান। নিজেকে সবসময় আড়ালে রাখো। তুমি কখনো কারো কাছে নিজের সবটা প্রকাশ করে পুরনো হইও না। জানোই তো, জিনিস পুরনো হলে অবহেলা বাড়ে, আর নতুন থাকলে কৌতূহল থাকে। যখন দেখবেন আজকাল আপনার একা থাকতেই বেশি ভালো লাগছে, অন্যদের থেকে প্রত্যাশা কমে গেছে, মানুষের সাথে অযথা তর্ক এড়িয়ে যাওয়া শিখেছেন, মানুষ আপনাকে ভুল বুঝলে বা আপনার পেছনে আপনার নামে মিথ্যা কথা বললেও সেগুলো নিয়ে আপনার মাথা ব্যথা হচ্ছে না, তখন বুঝবেন আপনি যথেষ্ট ম্যাচিউর হয়েছেন। স্বপ্নের সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না, আপন তারাই যারা তোমাকে কাঁদতে দেয় না।
গরিব রাতে সবাই প্রিয় মানুষগুলির সঙ্গে চ্যাটিং করে না। কেউ কেউ এমনও আছে যে পুরনো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে। জীবনের সবথেকে বড় ভুল না চিনে না জেনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। যতই উপকার করো মানুষ ভুলেই যাবে, কিন্তু ভুল করে একটি ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। এটি বাস্তব। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান চেষ্টা করে। গুরুত্ব দিলেই বিরক্ত আর না দিলে অভিযোগ। এইভাবেই শেষ হয়ে যায় দুই মনের যোগাযোগ। ব্যস্ততার মাঝে নিজেকে যতই লুকিয়ে রাখা হোক না কেন, পুরনো স্মৃতি সবসময় পেছনে লেগে থাকে। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায়, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বদলায়। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হতে থাকে। কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয়। মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে যে অনেক বেশি ভালোবাসে আপনাকে। সবচেয়ে কাছের মানুষরা যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। কিছু পথ একা চলাটাই শ্রেয়। কাউকে নিয়ে চলতে গেলে সে মেনে নেয় না সব কিছু। কারোর ভালোবাসার উপর নির্ভরশীল বাঁচতে গেলে তোমাকে মরতেই হবে, আজ নাই হোক কাল, এটাই পরিণতি। মানুষ আসলে এমনই, যেটাকে সে হারিয়ে ফেলে সেটাকে মূল্যবান মনে করে। আজব দুনিয়া, আজব। আর যেটা খুব সহজে পেয়ে যায় তার মূল্যায়ন করে না। আপনি যাকে গুরুত্ব দিচ্ছেন তার আচরণে যদি বুঝতে পারেন তার কাছে আপনার তেমন কোনো গুরুত্ব নেই, তাহলে আপনার উচিত তাকে গুরুত্ব দেওয়াটা কমিয়ে দেওয়া। কারণ যে যেমনটা করে তার রিপোর্টেও তেমন হওয়া উচিত, না হলে সে আপনাকে সস্তা ভাববে। সময় নেই এই কথাটা আসলে ভুল। সময় সবারই আছে, কেউ যদি চায় হাজারো ব্যস্ততার মাঝেও সে একটুখানি সময় ঠিকই বের করতে পারে। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজেকে গুরুত্ব কমে যায়। মানুষ নিজের অজান্তে তাকেই ভালোবেসে ফেলে যাকে সে নিজের করে কখনোই পাবে না। মায়া, ভালোবাসা আর আবেগ, এ তিনটা জিনিস যাদের মধ্যে বেশি থাকে তারাই মানুষের কাছ থেকে বেশি কষ্ট পায়। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে। ভালোবাসা হলো একটি বই, আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে একটি পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। একটা কথা মনে রেখো, কখনো অন্যের কথা শুনে নিজের মানুষের সাথে ঝগড়া করো না। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না।
ফেসবুকের সব স্ট্যাটাস শুধুমাত্র লাইক কমেন্টের জন্য দেওয়া হয় না। কিছু স্পেশাল স্ট্যাটাস থাকে যেগুলো কেবল স্পেশাল মানুষকে দেখানোর জন্য। কিছু কিছু কষ্ট একান্ত ব্যক্তিগত রাখা ভালো, সব কষ্ট প্রকাশ করতে নেই। বাস্তবের রাস্তাটা ততটা সমৃদ্ধ না যতটা আমরা স্বপ্ন দেখি। নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। এটি বাস্তব। কাউকে হারানোর ভয়ে যদি বুক ছটফট করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখে পানি চলে আসে, তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যিকারের ভালোবাসো। ভালোবাসা কোনো মোহ নয়, ভালোবাসা ভীষণ রকম মায়া। মোহ ছাড়লেও মায়া ছাড়ে না। তাই ভালোবাসার মানুষটি ছেড়ে গেলেও মায়াটুকু ঠিকই রয়ে যায়। ব্যস্ততার অজুহাত যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। আর যে খুব ব্যস্ততার মাঝে একটু সময় বের করে তোমার খোঁজ খবর নেয়, সে তোমাকে সত্যি ভালোবাসে। তুমি তোমার ভালোবাসার মানুষটির সাথে কতদিন, কত মাস, কত বছর আছো সেটা দেখার বিষয় নয়, তুমি তার মনে কতটা জায়গায় জুড়ে আছো সেটাই গুরুত্বপূর্ণ। ভালোবাসার কিছু থাক বা না থাক, বিশ্বাস থাকাটা খুব জরুরি। কথা না হলেও, দেখা না হলেও ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাস কমজোর হয়ে গেলে ভালোবাসাকে আটকে রাখা সম্ভব নয়। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, রাত্রি দেখে বোঝা যায় সকাল কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকেই সন্দেহ করা যায়, আর যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে কখনোই সন্দেহ করা যায় না। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয় জনকে বেছে নেন, কারণ যদি প্রথম জনকে সত্যি ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। হাজারো ঝগড়ার পর যে সম্পর্ক টিকে থাকে তার নাম ভালোবাসা। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে মন থেকে ভালোবাসে সে কখনো চোখের জল আসতে দিবে না। অনেক ভালোবাসার গল্প শুনেছি, প্রতিটি গল্পের একটি বিষয় লক্ষ্য করেছি, যে অন্ধ হয়ে ভালোবাসে সে দৃশ্যমানভাবে কষ্ট পেয়ে থাকে। ভালোবাসার পরিমাণ যত বেশি হবে, কষ্টের পরিমাণ তত দ্বিগুণ হবে। সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, আবার কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়।
কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের জন্য বদলে যায়। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে ভয় হয়, যেখানে অন্যকে কি করে বিশ্বাস করব। বিশ্বাস করাটা আজও কাচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাসই দীর্ঘশ্বাস হয়ে যায়। একটু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে যায়। কী কারণে মনটা খারাপ হয়ে আছে সেই কারণটা খুঁজে পাওয়া যায় না। যখন দিনের আলোতেই নিজেকে একা মনে হয়, তখন রাতের অন্ধকার কতটা নিস্তব্ধতা রূপ নেয় তা বলা অসম্ভব। তাই এটাকে একাকিত্ব বলে। আমার জীবনটা এমনই, যেখানে সবাই ভুল করে, যেখানে আমরা ভুলটা রাতের আকাশের ওই উজ্জ্বল তারার মতো হয়ে সবার চোখে ধরা পড়ে, হয়ে আমি দোষী। আমার জীবনটা এমনই, যেখানে সবার কষ্টকে দাম দেওয়া হয়, যেখানে আমার কষ্টকে আবেগ বলে উড়িয়ে দেওয়া হয়, হয়ে যে আমি আবেগের অনুসারী। আমার জীবনটা এমনই, যেখানে সবার ভালো লাগা স্বপ্নগুলোকে গুরুত্ব দেয়, যেখানে আমার ভালো লাগাগুলোকে রুচিহীন বলে আখ্যায়িত করা হয়, হয়ে যে আমি রুচিহীন ব্যক্তি। প্রকৃত ভালোবাসা আবেগ দ্বারা হয় না। আবেগের ভালোবাসা কখনো শান্তি বয়ে আনে না। যদিও ভালোবাসার আঙিনায় আবেগ দিয়ে ঘেরা। আবেগ দিয়ে কখনো জীবন চলে না। জীবন চলে বাস্তবতা দিয়ে, কিন্তু সেই বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতা সবসময় কল্পনার বিরোধিতা করে, কারণ বাস্তবতা সবসময় বাস্তবতার উপরেই বিশ্বাস রাখে। কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি। পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরও কাছে না পাওয়ার শোকে। যে আপনাকে সত্যি ভালোবাসবে সে আপনাকে সন্দেহ করবে, কারণ সে তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। জীবনটা হালকা মনে হবে তখনই যখন অপরের উপর আশা করবেন কম এবং নিজের উপর আত্মবিশ্বাস থাকবে বেশি। যতই সুখে থাকুক না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটির কথা মনে পড়লে চোখে জল আসবেই। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সবকিছু হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। মন থেকে ভালোবাসলে নির্দিষ্ট মানুষটা ছাড়া অন্য কাউকে ভালো লাগে না, এটাই বাস্তব। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হইও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। প্রয়োজন শেষে তুমি একা, আমিও একা। প্রয়োজনের কাছে আসা আবার হারিয়ে যাওয়া, আর এক সময় স্মৃতিগুলো মনে করে কাঁদা, কি অদ্ভুত ভালোবাসা। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকবে। মেয়েদেরকে দেওয়ার মতো অনেক উপহারই থাকে, কিন্তু তাদেরকে দেওয়ার মতো সব থেকে বড় উপহার হলো পৃথিবীতে দুটো জিনিস এখনও মাপা যায়নি। এক, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। অনেক রাগ, ঝগড়া, অভিমানের পর যে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায় সে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু একটু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। এই পৃথিবীর মানুষগুলো কত বিচিত্র, তাই না? সবাই আবেগ নিয়ে খেলে। সত্যিকারের ভালোবাসাটা হলো একটা ভূতের মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজন এর দেখা পায়। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভালোবাসা পাওয়াটা হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে কখনোই জোটে না। পৃথিবীতে কেউ অসুন্দর না, সৌন্দর্য মানুষের চোখে লুকিয়ে থাকে। আর যখন কারো চোখে আপনি সুন্দর হবেন তখন আপনিও বুঝবেন যে আপনিও সুন্দর। জীবনের প্রথম প্রেমটা সবসময় খাঁটি হয়, কিন্তু দুঃখের বিষয় হলো সেটা ভুল মানুষের সাথেই হয়, আর পরেরটা ভুল সময়ে হয়। এটি বাস্তব, এটি সত্যি। বিশ্বাসটা সবার কাছে জমা রাখা যায় না। যে বিশ্বাস আর মর্যাদা দিবে তার চেয়ে পৃথিবীতে আপন কেউ হয় না। যদি প্রেমে পড়া প্রতিদিন সে পূর্ণ হবে, আর যদি ভালোবাসো প্রতিদিন তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। চাইলে সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলে সব পরিণতি মনের মতো হয় না। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সাতটি নিয়ম। নাম্বার এক, মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, অতিরিক্ত আশা ছেড়ে দিন। নাম্বার তিন, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার চার, নিজেকে সময় দিন। নাম্বার পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে সবসময় হাসি খুশি থাকুন। নাম্বার ছয়, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। নাম্বার সাত, যা কিছু হোক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয়নি, ভালোই আছে। এটি সত্যি কথা।
একটা সম্পর্কে যদি দুইজন দুজনের প্রতি সম্মানটুকুই মনের মধ্যে জানতে না পারে, সে সম্পর্কে কখনো সম্পর্ক বলা উচিত নয়। দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হলো ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে ভালোবাসা। ছেড়ে যাওয়ার জন্য মুখে বলতে হয় না, ব্যবহার দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। তারপরে আমরা মুখে বলার অপেক্ষায় থেকে অবহেলা সহ্য করে যাই। দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি ঠকে। নাম্বার এক, যারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে। নাম্বার দুই, যারা নিজের চেয়েও কাউকে বেশি ভালোবাসে। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। মানুষের মনের একটু আশ্রয় খুঁজতে গিয়ে আমরা অবশেষে শূন্যতাকে খুঁজে পাই। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সে জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। কোনো ছেলে যদি সত্যি কোনো মেয়েকে ভালোবাসে, তাহলে তার মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়। নাম্বার এক, মিস করা। ছেলেটি বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় ছেলেটি মেয়েটিকে ভীষণভাবে মিস করবে। সবার আড়ালে গিয়ে বারবার ফোন চেক করবে যে মেয়েটি ছেলেটিকে কোনো কল বা এস এম এস করেছে কিনা। নাম্বার দুই, লজ্জা। ছেলেটি মেয়েটির সাথে দেখা করতে গেলে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে লজ্জা পাবে, কিন্তু আর চোখে মেয়েটির দিকে তাকাবে আর নিজেই নিজের মধ্যে আনন্দিত হবে। নাম্বার তিন, খুশি। ছেলেটি মেয়েটাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবে। মেয়েটির মন খারাপ থাকলে ছেলেটি তার মন ভালো করার জন্য যা যা করা দরকার সব কিছুই করবে। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। আমরা এমন দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা চলতে পারে না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু এই কথা কেউ জানতে চায় না যে মেয়েটি বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুই দিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সে দহনের ব্যথা কেউ বোঝে না। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন?
হাজার কষ্টের মধ্যেও হাসি মুখে থাকার অভিনয়। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা না বলতে পারলেও সহ্য করে নিতে পারে। মেয়েদের জীবন ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষ কি বলবে, এগুলো শুনতে শুনতেই কেটে যায়। এটাই বাস্তব। মেয়েদের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তখন বলে, কি করবি বল, তোর ভাগ্য খারাপ। আর নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে সবাই বলে, নিজে বেশি বুঝেছিলিস, ঠিক হয়েছে। আমাদের সমাজটাই এমন। হায় রে মানুষ, মেয়েরা সবসময় দুটো জিনিস সবার থেকে লুকিয়ে রাখে। নাম্বার এক নিজের ইচ্ছা, নাম্বার দুই নিজের কষ্ট। মেয়েদের জীবনটা এমনই, যত বেশি সুখের আশা করে তারা ততই বেশি কষ্ট পায়। বাবা মায়ের আদরের মেয়েটি আজ সংসার করছে। এক গ্লাস জল ভরে যে খায়নি কখনো, সেই সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালের টিপটা যে ঠিকমতো পড়তে পারতো না, সে আজ গুছিয়ে সংসার করছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট পেলে মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে নীরবে কাঁদে।